ইংরেজি বর্ণমালার 21তম অক্ষর অর্থাৎ ইউ আপনার সমস্ত ধারণাকে ছাপিয়ে সর্বমোট 10 ভাবে উচ্চারিত হতে পারে। আর এই উচ্চারণগুলো কি দেখুন, আ, উ অর্থাৎ দীর্ঘ উ, উ অর্থাৎ হ্রস্ব উ, ইউ, উ, অ, এ, এ এবং আই। তো ওই এক ইউ এর মাঝে যে 10 রকমের উচ্চারণ, অর্থাৎ ইউ অক্ষরটি ভিন্ন ভিন্ন শব্দে ভিন্ন ভিন্ন যে 10টি সাউন্ড দিয়ে থাকে সেই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি আপনাকে পুরোটা দেখতে হবে। Hello viewers, you are watching Speak English BD and I am Muhammad Ali with you. You অক্ষরটি ইংরেজি শব্দে সবচেয়ে বেশি যে সাউন্ডটি দিয়ে থাকে তার ভিতরে অন্যতম হচ্ছে আ। খেয়াল করুন এই শব্দগুলোতে but, tub, bud, dull, luck, fun, run, buck, public, rugby, এই সবগুলো শব্দে ইউ অক্ষরটি যে উচ্চারণটি দিচ্ছে সেটি হচ্ছে আ। এরপরে দ্বিতীয় যে উচ্চারণ ইউ অক্ষরটির সেটি হচ্ছে উ, উ অর্থাৎ দীর্ঘ উ। খেয়াল করুন। এবং আরেকটি বিষয় আপনাকে আগেই বলে রাখি, এই you অক্ষরের এই উচ্চারণটি কিন্তু 4টি ভেরিয়েশনে আসতে পারে। খেয়াল করুন, ট্রু, গ্লু, ক্লু, এই শব্দগুলোতে দেখুন ইউ এর পরে ই আছে, অর্থাৎ ইউ ই থাকলে দীর্ঘ উ উচ্চারণ হয়ে থাকে। দেখুন U E, true, glue, clue. এরপরে ভেরিয়েশনটি হচ্ছে ইউ আই. খেয়াল করুন ক্রুজ, ফ্রুট, ক্রুজ, ফ্রুট। এরপরের ভেরিয়েশনটি হচ্ছে ও ইউ, যেমন গ্রুপ, স্যুপ, থ্রু। উচ্চারণটা কি হচ্ছে? উ, দীর্ঘ উ। এরপরের ভেরিয়েশনটি হচ্ছে জাস্ট you থাকলেও মাঝে মাঝে দীর্ঘ উ উচ্চারিত হতে পারে, যেমন রুড, ফ্লু, রুড, ফ্লু। এরপরে আসুন ইউ অক্ষরটির তৃতীয় যে উচ্চারণ হতে পারে সেটা হচ্ছে হ্রস্ব উ, অর্থাৎ উ দ্রুত হবে। আগেরটা ছিল উ, কিন্তু এখন হবে উ, যেমন foot, bull, foot, bush, ফুস, সুগার, সুগার। এখানে খেয়াল করুন এস এর উচ্চারণ কিন্তু স না, এস এর উচ্চারণ হচ্ছে সুগার, কুশন, পুডিং। এই সবগুলো শব্দে দেখুন ইউ এর উচ্চারণ কিন্তু হচ্ছে উ, হ্রস্ব উ, দ্রুত হচ্ছে উচ্চারণটা। এরপরে 4 নম্বর উচ্চারণটা হচ্ছে you, U E U, U একসাথে। খেয়াল করুন এই শব্দগুলোতে ইউজ, মিউজিক, Huge, menu, menu, new, you, fuel, fuel, fuel না, এই শব্দটার সঠিক উচ্চারণ কিন্তু ফিউল, you এর উচ্চারণ হচ্ছে ফিউ। এরপরে দেখুন হিউম্যান, আর্গিউ, আর্গিউ। You এর পঞ্চম যে উচ্চারণ সেটি হচ্ছে উও, উও, উ, ও, উও। যেমন দেখুন শিওর, শিওর, এই শব্দটির সঠিক উচ্চারণ কিন্তু শিওর না, হবে কি শিওর, অর্থাৎ ইউ এর উচ্চারণ হচ্ছে উও, উও, উও। তবে এই শিওর শব্দটির কিন্তু আরও একটি উচ্চারণ রয়েছে, সেটা হচ্ছে স, স। এরপরে দেখুন ইনশোর, ইনশোর, এনশিওর না কিন্তু হবে কি ইনশোর। এরপরে দেখুন রুরাল, রুরাল, রুরাল না রুরাল। এরপরে জুরি, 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 শিওর। কি এই শব্দগুলোর উচ্চারণ একটু অন্যরকম লাগছে? হ্যাঁ, আপনি এই শব্দগুলোর উচ্চারণ, সঠিক উচ্চারণ আপনি নিজেই চর্চা করতে পারেন। আপনার যদি একটি IPA সমৃদ্ধ একটি ডিকশনারি থাকে, আপনি নিজেই চেক করে নিতে পারেন। এরপরে আসুন 6 নম্বর যে উচ্চারণ ইউ অক্ষরটি, সেটি হচ্ছে একটু মানে পেঁচানো টাইপের, না অ না আ, দুটার মাঝামাঝি এবং এটা দীর্ঘ স্বর হবে। যেমন fur, blur, occur, occur, occur. 7 নম্বর যে উচ্চারণ সেটা হচ্ছে অ, এটা কি ছিল দীর্ঘ অ, এটা হচ্ছে হ্রস্ব অ। যেমন succeed, succeed, succumb, suspect, suspect. এটা কিন্তু সাকসিড বলা যাবে না, হবে কি স অ অ, সাকাম, সাসপেক্ট, আ সরাসরি আ না, না আ ন অ, দুটার মাঝামাঝি কি হবে স অ অ। এরপরে 8 নম্বর যে উচ্চারণ ইউ অক্ষরটি সেটা হচ্ছে ই, সরাসরি ই। যেমন বিজনেস, খেয়াল করুন বি ইউ, ইউ এর উচ্চারণ হচ্ছে কি ই, বিজনেস। বিস্কিট, বিস্কিট, খেয়াল করুন CUIT, you এর উচ্চারণ হচ্ছে কি ই, biscuit. Then circuit, CUIT, circuit, circuit, U এর উচ্চারণ হচ্ছে ই। এরপরে বিল্ড, you এর উচ্চারণ হচ্ছে ই। এরপরে দেখুন ইউ এর উচ্চারণ মাঝে মাঝে এও হতে পারে। খেয়াল করুন, এই শব্দটির উচ্চারণ আমরা কি করি? অনেকে বিউরি বলি, অনেকে বেরি বলি। সঠিক উচ্চারণ হচ্ছে বেরি। বেরি মানে সমাহিত করা, কাউকে কবর দেওয়া। এখন ইউ এর উচ্চারণ এ সমৃদ্ধ মাত্র একটি শব্দ আমি এখানে লিখেছি। এখন আপনার যদি এরকম আরও কিছু শব্দ জানা থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন। এরপরে আসুন নাম্বার 10, you অক্ষরটি উচ্চারিত হয়ে থাকে I, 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 I এরকম সাউন্ড দেয়। যেমন বাই, দেখুন BUY GUY গাই, অর্থাৎ ইউ এর উচ্চারণ হচ্ছে আই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে একটি লাইক দিয়ে যাবেন। আর এই ভিডিওটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে বা পরবর্তীতে আপনি কোন টপিকের উপর ভিডিও পেতে চান তা জানাতে নিচে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনি সত্যিই পছন্দ করে থাকেন এবং যদি মনে করেন এই ভিডিওটি অন্যদের উপকারে আসতে পারে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর আপনি যদি প্রথমবারের মতো এই চ্যানেলটিতে এসে থাকেন অথবা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, সাথে সাথে নোটিফিকেশনটি অল করে দিন, যাতে করে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনি মিস না করেন।